এই পৃথিবীতে মায়া এক অদ্ভুত জিনিস, তাই না? যেটা চাইলেও আমরা সবাই ভুলে যেতে পারি না। জীবন থেকে দেখবেন মানুষ হারিয়ে যাবে, সম্পর্ক হারিয়ে যাবে, এমনকি আপনার যে সমস্ত বদ অভ্যাসগুলো রয়েছে সেইগুলো আপনি হারিয়ে ফেলবেন, কিন্তু মায়া আর ভালোবাসা কখনোই হারায় না। Hello everyone, good morning, welcome my new blog blogging Rinku Roy. আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে সোমবার, এখন বাজে সকাল নটা। সোনাই চলে গেছে স্কুলে আর সোনাইয়ের বাবা চলে গেছে ডিউটি। আমি এখন ব্যালকনিতে আছি, গাছগুলোয় জল দিচ্ছি। আর এখন তো বৃষ্টি নেই, এর জন্য গাছগুলো একটুখানি টেক কেয়ার না করলে গাছগুলো মরে যাবে। আর আমরা যখন বাড়ি যাই তখন এমনিতেই গাছগুলো খুব শুকিয়ে যায়। সো কি করব, আমি খুব গাছ ভালোবাসি। এইটা বেল গাছ।
আমি
কিচেন রুমে চলে এসেছি, আমার জন্য গরম জল আর চা বানিয়ে নেব। আজকের চাটা হবে একদম অন্যরকম। যাদের খুব জ্বর, সর্দি, কাশি হয়েছে তাদের জন্য খুবই উপকারিতা। সো চলো চাটা বানানো যাক। চা বানানোর জন্য দুই কাপ জল, বারো তেরোটা তুলসী পাতা, এলাচ, আদা, গোলমরিচ গুঁড়ো, এই সবগুলো একসাথে দেব। দেবার পর আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব। কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, আলাদাই যেন একটা স্মেল বেরিয়েছে। এবার আমি পরিমাপ মতো চিনি দিয়ে নেব। চিনি দেওয়া হয়ে গেলে আমি চা পাতা দিয়ে দেব একটুখানি। চা পাতাটা দেওয়া হয়ে গেলে আমি তিরিশ সেকেন্ড মতো একটু ফুটিয়ে নেব। বেশি চা পাতা দেবেন না, তাহলে তিতকুটে ভাব লাগবে। আপনারা যদি খুব কড়া চা খান তাহলে দিতে পারেন পরিমাপ মতো। আমি একটু হালকা খাই, তাই জন্য আমি একটুখানিই দেব। চাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চাটা সেকে নেব। এত সুন্দর স্মেল বেরিয়েছে না, আপনাদের কি বলবো, পুরো রুমটা ভরে গেছে, মনে হচ্ছে যেন আমি কিছু একটা বানিয়েছি ঘরে। সো এমনভাবে চা বানিয়ে আপনারাও খেতে পারেন। সর্দি কাশি জ্বরের জন্য তো চাটা পুরো পারফেক্ট। সো চলো এখন আমি গরম জলটা খাবো, তারপর দুই মিনিট পর আমি চাটা খাবো। কিছু ছোট ছোট নিয়ম যা জীবনের অনেক বড় বড় পরিবর্তন আনতে পারে। যে সকল মানুষের জীবনে কোনো নিয়ম শৃঙ্খলা নেই, তার জীবন বিভ্রান্তিতে ভরা থেকেই যায়। এই রকম মানুষ বুঝেই উঠতে পারে না যে কখন কোন সময় কি করা উচিত আর কি করা অনুচিত।
একমাত্র নিয়ম শৃঙ্খলাই পারে জীবনকে সঠিক দিশা দিতে। আর কোনো নিয়ম নীতি না থাকলে জীবনের অবস্থা বেশিরভাগ ক্ষেত্রে খারাপের দিকেই ধাবিত হতে থাকে। নিয়ম, বিধি ও ধারা জীবনকে কোনো বিধি নিষেধের মধ্যে বেঁধে রাখার জন্য হয় না, বরং জীবনকে সঠিক পথে চালনা করার জন্যই হয়। কখনো কোনো সমস্যার মধ্যে যাতে পড়তে না হয় এবং জীবন যাতে সুখ ও আনন্দের বাতাবরণের মধ্যে দিয়ে অতিবাহিত হতে পারে, তার জন্য জীবনের নিয়ম খুবই দরকার। নিজের জীবনকে সুখী করে তোলার জন্য ধৈর্য আর কঠোর পরিশ্রম ছাড়া
জীবনে কোনো কিছুই করা সম্ভব না।
কথা বলতে বলতেই চলে এলাম পিৎজার দোকানে, কিন্তু পিৎজা নেব না, নেব ফ্রেঞ্চ ফ্রাইস আর পপকর্ন। তাই এরপরে আমি যাব একটু পরিবার দোকানে, কিছু জিনিস কেনার আছে। বলতে বলতেই পরিবার দোকানে ঢুকে গেছি। না গো, আমি অনেকক্ষণ আগেই ঢুকেছি, আমার অর্ধেক জিনিস নেওয়া হয়ে গেছে, আর বাকি জিনিসগুলো আমি খুঁজে পাচ্ছিলাম না বলে এইদিক ওইদিকে আমি দেখছিলাম। সো এই পরিবার দোকানে না মানে কয়দিন পর পরই জায়গা চেঞ্জ হতে থাকে, সো আমার খুব ডিস্টার্ব হয়, আমি খুঁজে পাই না। চলো আমি লিস্ট করে নিয়ে এসেছি, একটা জিনিসও মিস করা যাবে না, সবগুলোই আমার খুব দরকারি জিনিস। আর এই দেখো মহিলাটা এইদিকে ঘুরে ঘুরে দেখছে। আমি লিস্ট করে নিয়ে এসেছি, আমার মনে থাকে না। আর এই জিনিসগুলো সবগুলোই আমার প্রয়োজন। কিচেন রুমের আছে, কটা বেডরুমের আছে, সোনাইয়ের জিনিস আছে। পরিবার দোকানে আসলে পারে মানে ভাবি যে কিছু নেব না নেব না, তারপর অনেক জিনিসই হয়ে যায়, মানে যেটা দেখি সেটাই নিতে ইচ্ছা করে। এটা বলতে পারেন আমার একটা অনেক দিনের পুরনো অভ্যাস, এর জন্য আমি বাড়িতে বকাঝকাও খেয়ে থাকি কখনো সখনো। আমি জিনিস কটা নিয়ে আমি চলে এসেছি রুমে, দেখতেই পারছো। সো এই মাত্রই ঢুকলাম রুমে, ঢুকে দেখছি হাজবেন্ড চলে এসছে। সো হাজবেন্ডকে বললাম তুমি একটুখানি আরতিটা করে দাও ভগবানকে, সো ও সেটাই করছে।
मम्मा कल मम्मा कल स्कूल छुट्टी है।
কাল ছুটি है?
हाँ।
কিসকে লিয়ে বেটা?
कल
স্কুল স্টুডেন্টদের ছুটি থাকলে যে কি মজা হয়। আর এই দেখো মানে ওর ছুটি তো ওর খুব মজা হচ্ছে, ঘুম থেকে উঠতে হবে না মর্নিংয়ে, অনেক লং টাইম পর্যন্ত খেলতে পারবে। সো আমি সোনাইয়ের জন্য একটু বি পার্টিং বানিয়ে নিচ্ছি। আর এখানে জল গরম হচ্ছে।
আর এই যে সোনাই কিচেন রুমে আমার সাথে একটু গল্প করছে। সোনাই আজকে টিউশন থেকে এসে একটু খেলার সময় পায়নি, আমার সাথে পরিবার দোকানে ছিল অনেক লং টাইম পর্যন্ত। সো সোনাইয়ের জন্য বিপটিং রেডি হয়ে গেছে, আমি ওকে এবার দিয়ে দেব। আমি ওই গ্যাসে চাপিয়ে নিলাম ভাত, আজকে মাছ রান্না হবে। কড়াইয়ে জিরে ভাজা হচ্ছে, জিরে কটা আমি ভালো করে ভেজে নিয়ে ওটাকে ঠান্ডা করে পেস্ট করে কাচের বয়নে রেখে দেব। এটাকে আমি তখনই ব্যবহার করব যখন মাছ মশলা ডিম মশলা থাকবে না তখন। এমনকি আপনি নিরামিষের দিনও ব্যবহার করতে পারেন। আমি যেমন সোমবার শনিবার সমস্ত তরকারি হয়ে যাওয়ার পরে লাস্টে আমি ছিটিয়ে দিই। সো একটা আলাদাই ফ্লেভার আসে, খুব সুন্দর টেস্ট হয়। এটাকে আমি এমার্জেন্সি হিসাবেই রেখে দিই। সো আমার হাজব্যান্ডটা দেখো কত রকমের সবজি টবজি নিয়ে চলে এসছে। ও যখন ডিউটি থেকে আসে ওর চোখের সামনে যা পাবে তাই নিয়ে চলে আসে। সো এগুলোও খুব দরকারি জিনিস, আমার ডেলি লাগে। আর কথা বলতে বলতে আমার মাছ কটা ভাজা হয়ে গেছে, মশলাটাও পেস্ট করে নিয়েছি। এবার আলু আর টমেটোটা আমি ওইদিকে কড়াইয়ে ভেজে নিচ্ছি সুন্দর করে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মশলাটা আমি অ্যাড করে দিলাম।
রায়তার জন্য সব কিছু কোটা হয়ে গেছে, শসা, টমেটো, লঙ্কা, ধনিয়া আর পেঁয়াজ। সো এই গ্যাসে আমি কড়াই চাপিয়েছি, বড়ি কটা ভেজে নেব। বড়ি কটা আমি মাছের ঝোলের মধ্যে দেব। আর মাছগুলো জ্যান্ত মাছ তো, তাই জন্য আমি ঝোল করব। কষা হয়ে গেছে, এবার আমি জলটা অ্যাড করব পরিমাপ মতো। ঝোলটাও ফুটে গেছে, আমি মাছ কটাও অ্যাড করে দিলাম। আর তার আগে লবণ হলুদ পরিমাপ মতো আমি দিয়ে দিয়েছিলাম। আর সোনাই এইদিকে খেতে বসে গেছে, ওর জন্য চিকেন রান্না হয়েছে, কারণ সোনাই মাছ খেতে ভালোবাসে না, ওর পাপা মাছ খেতে ভালোবাসে। সো দুইজনা দুই রকম ভালোবাসে। খাই না তা না, খাই, কিন্তু পছন্দটা কম। সো দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাসন ধুচ্ছি। বাসনটা ধোয়ার পরে কিচেন রুমটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, কারণ কিচেন রুম যদি আবার নোংরা হয়ে থাকে আমার আবার রাত্রিরে ঘুম আসে না। সো এই জন্য। আর তার থেকেও বড় ব্যাপার, মর্নিংয়ে উঠে আমাকে সবার ফার্স্টে কিচেন রুমে আসতে হয়, কারণ সোনাই সাড়ে সাতটায় ওকে রেডি করতে হয়, ওর জন্য টিফিন বানাতে হয়, সোনাইয়ের পাপার জন্য টিফিন রেডি করতে হয়।
নাইটে যদি আমি গুছিয়ে গাছিয়ে না রাখি, সো মর্নিংয়ে উঠে আমারই ভীষণভাবে প্রবলেম হয়।
তাই আমিও চেষ্টা করি রাত্রির বেলায় যতটা পারবো গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। এই বাসনগুলো ধোয়া হয়ে গেলে
ঠাকুরের বাসনগুলো ধুয়ে মেজে রাখতে হবে। পিতলের বাসন তো কালো হয়ে গেলেই দেখতে একদম ভালো লাগে না। এইখানকার পিতল খুবই চটজলদি কালো হয়ে যায়, জানি না কেন। তারপর কিচেন রুম থেকে বেডরুমে যাব, ফ্রেশ হব, ভগবানকে প্রণাম করব। ও আচ্ছা, আর একটা কথা তো মনে নেই, সোনাইয়ের ব্যাগটা গুছিয়ে রাখতে হবে।
কালকে মানডে মর্নিংয়ে স্কুল আছে। গুছিয়ে গাছিয়ে না রাখলে জানেন তো এক একদিন এক একটা জিনিস ফেলে থুয়ে চলে যায়। একদিন শার্পনার ফেলে যায়, একদিন রেজার ফেলে যায়, কোনো কোনো দিন তো পুরো কম্পাসটাই ফেলে থুয়ে চলে যায়। তাই আমি কোনো রিস্ক নিই না, মাঝরাতে উঠেও গুছিয়ে গাছিয়ে রেখে তবেই ঘুমোতে যাই। যতটা পারি সাবধানে রাখার এবং সাবধানে থাকার চেষ্টা করি। চলুন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগের সাথে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।